আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে কিন্তু অনেক সুন্দর দুইটা হাই কোয়ালিটির প্যাকেজ নিয়ে আসছি এবং অনেক ভালো, অনেক হার্ড প্যাকেজ। যে দুইটা প্যাকেজ দিয়ে আপনারা লাড্ডু করতে পারবেন, টিকিটে, পুকুরে, নদীতে, যে কোনো জায়গায় আপনারা এই দুটো প্যাকেজ দিয়ে মাছ শিকার করতে পারবেন। আর এই দুটো প্যাকেজ কিন্তু অনেক হার্ডি হবে, অনেক সুন্দর প্যাকেজ আর অনেক ভালো প্যাকেজ। আর বন্ধুরা, আমি কিন্তু আপনারা জানেন, যারা আমার ভিডিও মানে দেখেন তারা কিন্তু জানেন যে আমাদের কিন্তু অর্ডার দিলে পেমেন্ট আগে করে দিতে হবে, কোরিয়ার খরচ সহ। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো আমাদের কিন্তু কন্ডিশন সিস্টেমটা এখন বন্ধ আছে। দোকানে অনেক পরিমাণ মানে চাপ আছে, বেচা কেনাও একটু বেশি, কারণ এখন সিজন চলতেছে। আর আপনার ধরেন অনলাইনে অর্ডার অনেক বেশি, এর জন্য আপনার কন্ডিশনে মাল ডেলিভারি করতেছি না। আর আমাদের কোরিয়ার সার্ভিসও কন্ডিশনটা একটু বন্ধ আছে, এর জন্য অবশ্যই পুরো পেমেন্ট আপনাদের করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক সুন্দর দুইটা প্যাকেজ আপনাদের দেখাতে যাচ্ছি। আর আজকে দুইটা প্যাকেজই অনেক ভালো হবে, আশা করি আপনাদের চয়েস হবে। তো আমি প্রথমে একটি একটি করে প্যাকেজ দেখাবো, আমি মানে আগে যেভাবে দেখাইছি ওইভাবে দেখাবো। তো প্রথমে এক নাম্বার যে প্যাকেজ সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখুন আজকের এক নাম্বার প্যাকেজ। তো এই প্যাকেজটি কিন্তু অনেক ভালো এবং অনেক হাই কোয়ালিটির প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ। যে প্যাকেজ দিয়ে আপনারা খুব সহজে লাড্ডু করতে পারবেন, টিকিটে, পুকুরে, নদীতে, যে কোনো জায়গায় আপনারা এই প্যাকেজ দিয়ে মাছ শিকার করতে পারবেন, কারণ এই প্যাকেজটি অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। তো বন্ধুরা আপনাদের একটু একটু করে আমি খুলে দেখাই। তো বন্ধুরা এই যে দেখুন, প্রথমে এই প্যাকেজে পাবেন আপনার টোপ মাখানোর জন্য একটা সুন্দর মেডিসিন পাবেন, যেটা আপনার সাদা পাউডার। এটা দিয়ে মোটামুটি সব কাজই করে। এই পাউডারটি আপনার যে কোনো টোপ মাখাতে পারবেন, খুব ভালো পাউডার। তারপরে থাকবে আমার নিজের তৈরি করা হাফ কেজি চার। তো এখানে হাফ কেজি চার থাকবে, অনেক সুন্দর চার, আমার নিজেরই তৈরি করা। তো এখানে হাফ কেজি চার পেয়ে যাবেন। তারপরে সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন, এই যে দেখুন এখানে সুন্দর একটা ফাতারি থাকবে। তারপরে আপনার সুতা পাবেন প্যারাশুট। তো এটা কিন্তু একশো এম সুতো, অনেক ভালো, অনেক হাড়ি সুতো। এটা আপনার এই প্যাকেজে একটি প্যারাশুট সুতা পাবেন। তো আপনারা চাইলে আমি মানে রক সুতো দিতে পারবো, আপনারা যদি চান আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর যে দেখুন এক পাতা বড়শি পাবেন। তো বড়শির ক্ষেত্রে আপনারা যে সাইজ চান আমি সেই সাইজ দিব, ছোট বড় যে সাইজ চান আমি সেই সাইজ দিয়ে দেবো। তো এক পাতা বড়শি থাকবে এই প্যাকেজে। তারপরে যে দেখুন আপনার আলো আলা যে ফাতারি, এই ফাতারিটাই থাকবে। এখানে দুই পিস আছে, একটা ফাতারি একদিন ব্যবহার করতে পারবেন। তো এখানে দুইটা ফাতারি আছে, তো এই প্যাকেজে ফাতারিও থাকবে। এটা হচ্ছে আলো আলা ফাতারি। তো আমার আগের ভিডিওতে আছে কিভাবে আলোটা জ্বলাইতে হয়, সেই ভিডিওটা দেখলে আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আলো আলা ফাতারি থাকবে এখানে এক এক প্যাকেট। তারপরে সুন্দর দুইটা সীসা থাকবে, এই যে দেখুন অনেক সুন্দর দুইটা সীসা থাকবে, ছোট বড়, খুবই ভালো বুলেট সীসা। তারপরে থাকবে হচ্ছে সুন্দর দুইটা চুইবেল, এই যে দেখুন অনেক সুন্দর দুইটা চুইবেল থাকবে। তারপরে থাকবে হচ্ছে এক ঝোপা স্টপার ফাতারি আটকানোর জন্য। তারপরে আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজে মেশিনটা দেখাই। তো এই মেশিনটা কিন্তু অনেক ভালো, পাঁচ হাজার সিরিজের মেশিন।
এফ বি মেশিন, খুবই ভালো মেশিন। এটা হার্ডি মেশিন আর সাইজে বড়, এটা আপনার লং কাস্টিং করতে পারবেন, খুবই ভালো একটা মেশিন। এই যে দেখুন অনেক বড় মেশিন, দেখুন এটা কিন্তু পাঁচ হাজার সিরিজই, কিন্তু সাইজটা অনেক বড়, অনেক ভালো মেশিন। এটা হচ্ছে স্টিলের একটা মেশিন। এটা হচ্ছে আপনার এই যে দেখুন এফ বি পাঁচ হাজার, এটা হচ্ছে আপনার ফিশিং রিল। এটা অনেক ভালো লং কাস্টিং করার জন্য খুবই ভালো হবে, নিঃসন্দেহে আপনারা এই প্যাকেজটি অর্ডার করতে পারবেন। মেশিনটি অনেক ভালো, কারণ আমি বলছি যে এটা হাই কোয়ালিটির প্যাকেজ দুটোই হবে, অনেক ভালো প্যাকেজ। আর এখানে যে সিপটা আপনারা পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইয়াংসং আলফা গ্লাস। তো এটি কিন্তু অনেক ভালো সিপ, অনেক হার্ডি সিপ এবং লাড্ডু করতে পারবেন। এই সিপ যারা ব্যবহার করছেন তারা জানেন সিপটি অনেক ভালো, এর রিংগুলো অনেক ভালো। তো সিপটি হচ্ছে কার্বনের সিপ, এটা আপনার খুবই ভালো সিপ, দেখাই আপনাদের খুলে। এর মাথাটা আবার চিকন, কিন্তু লাড্ডু করবেন মাথা একবারে ভাঁজ হয়ে যাবে, তা ভাঙবে না। এটা হচ্ছে হাই কার্বন থাকে এর ভিতরে, খুবই ভালো সিপ। এটা আপনি ইয়াংসং আলফা গ্লাস বলে এটা, বুঝছেন? এটা কিন্তু খুবই ভালো হবে। আর আরেকটা পাওয়া যায় হচ্ছে ইয়াংসং আলফা, তো এটা কিন্তু ইয়াংসং আলফা গ্লাস। আর একটা পাওয়া যায় ইয়াংসং আলফা গোল্ড, তো এটা কিন্তু গ্লাস। তো এটা কিন্তু অনেক ভালো সিপ আলফারই, খুবই ভালো। রিং গাইড গুলো দেখুন, হ্যাঁ অনেক ভালো রিং গাইড, এগুলো জং ধরবে না। আর এই সিপ দিয়ে আপনার লাড্ডু করতে পারবেন, মাথাটা অনেক চিকন, এগুলা দিয়ে আপনার মাছ ধরে মজা পাবেন, খেলায় খুব মজা পাবেন। খুবই ভালো সিপ এটা, খুব পরিমাণ বিক্রি করা হয় এই সিপগুলা। এগুলা টিকিট টিকিটে পুকুরে যে কোনো জায়গায় ধরতে পারবেন। তো এই প্যাকেজে সুন্দর একটা দশ ফিটের ইয়াংসং আলফা গ্লাস থাকতেছে। তো এটা কিন্তু দশ ফিটের সিপ থাকতেছে। তো মোটামুটি দেখুন প্যাকেজটি কিন্তু মোটামুটি এগারোটি আইটেম আছে, অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ। নিঃসন্দেহে আপনার এই প্যাকেজ অর্ডার দিবেন। আর স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে, ভিডিও ফোন দিয়ে দেখতে পারবেন, অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বন্ধুরা ভিডিও দেখতে থাকুন, আমি দামও বলে দেবো। তো এটা কিন্তু আজকের এক নাম্বার প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ দেখালাম। এখন দুই নাম্বারটা দেখাই। তো দেখুন আজকে দুই নাম্বার প্যাকেজ, দুই নাম্বারও এগারোটি আইটেম থাকবে, অনেক সুন্দর প্যাকেজ। আমি একটি একটি করে দেখাই। তো এখানে কিন্তু ওই সাদা পাউডার থাকবে টোপ মাখানোর জন্য, অনেক সুন্দর একটা পাউডার থাকবে। তারপরে আপনার থাকবে আমার নিজের তৈরি করা হাফ কেজি চার। তারপরে পেয়ে যাবেন সুন্দর একটা ফাতারি। তারপরে আপনার থাকবে হচ্ছে কেনছেন স্পাইডার সুতা। তো এটা কিন্তু প্যারাশুট সুতা, আপনারা চাইলেন রক সুতো আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এটা একশো এম এর একটা প্যারাশুট সুতা পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে লাইটিং ফাতারি, তো এই প্যাকেজও থাকতেছে। তারপরে আপনার বড়শি থাকবে এক পাতা, ছোট বড় আপনার মিল করে দেবো আমি বড়শি। তারপর এখানে চুইবেল থাকবে দুইটা, সীসা থাকবে দুইটা, তারপরে স্টপার থাকবে এক ঝোপা। তো বন্ধুরা এই প্যাকেটও কিন্তু সেম আইটেম থাকবে। তারপর যে মেশিনটা রাখছি, তো এই মেশিনটা কিন্তু ভালো মেশিন। এটা হচ্ছে এ আর এর চার হাজার সিরিজের একটা মেশিন, এটা অনেক ভালো মেশিন, এটা আমি খুব পরিমাণ বিক্রি করছি। দেখুন এটা কিন্তু গ্রিন কালারের একটা মেশিন, অনেক ভালো মেশিন, এটা স্টিল বডির মেশিন, এটা অনেক ভালো। তো এই প্যাকেজে এই মেশিনটি থাকবে। তারপরে আপনার থাকবে হচ্ছে গেছেন সুন্দর একটা দশ ফিটের, এটাও দশ ফিটের একটা সিট, এটা হচ্ছে কিংফিশার টেলিপার্টনার। তো আপনারা যারা টেলিপার্টনার সিপ ব্যবহার করছেন ওটা শুধু টেলিপার্টনার, আর এটা কিন্তু কিংফিশার টেলিপার্টনার, এটা এক নাম্বারটা, এর ভিতরে কোনো ভুল নাই। এটা হচ্ছে অরিজিনাল হাই কার্বনের কিংফিশার টেলিপার্টনার, খুবই ভালো সিপ, খুবই শক্ত সিপ, খুবই হার্ডি সিপ। তো এটা দিয়ে আপনারা খুব সহজে লাড্ডু করতে পারবেন, টিকিটে পুকুরে মাছ ধরতে পারবেন, খুব হার্ডি হয় টেলিপার্টনার সিপগুলা। তো তারপর এটা কিন্তু ব্র্যান্ডের কোম্পানি কিং কিংফিশারের, এই যে দেখুন এখানে কিন্তু লেখাই আছে কিংফিশার, এটা কিংফিশার টেলিপার্টনার, অনেক হার্ডি সিপ। আর এটা কিন্তু দশ ফিটের সিপ, এই যে দেখুন নিঃসন্দেহে আপনার এই সিপগুলো ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু কার্বন বেশি, আপনার টেলিপার্টনারের সাইড এটাতে কার্বন বেশি থাকবে। এই যে দেখুন, এই যে দেখুন লেখাই আছে, এবার আপনার লেখাটা দেখে কিনবেন। এই যে দেখুন, এই যে কিংফিশার টেলিপার্টনার তিনশো দশ ফিট। তো এখানে মোটামুটি সব আপনাদের দেওয়া আছে, অনেক ভালো। এটা কিন্তু দেখুন জাপানের খুব ভালো সিপ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন এই প্যাকেজটি, অনেক ভালো হবে। আর এটা কিন্তু দশ ফিটের সিপ, একটু সাইজও বড় আছে, আপনারা খুব সহজে মাছ শিকার করতে পারবেন। তো এই প্যাকেজে থাকবে সুন্দর একটা কিংফিশারের টেলিপার্টনার আর এ আর এর চার হাজার সিরিজের একটা হুইল। তো মোটামুটি দশটি এগারোটি আইটেম দিয়ে আপনারা এই প্যাকেজটি পেয়ে যাবেন। তো অনেক ভালো প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি, স্ক্রিন নাম্বারতে থাকবে, ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন নিঃসন্দেহে। খুব ভালো প্যাকেজ, দুটো প্যাকেজই আজকে খুব ভালোই আনছি, হাই কোয়ালিটির প্যাকেজ। তো দেখুন আজকে দুইটা প্যাকেজ আপনারা দেখুন, অনেক ভালো প্যাকেজ। আর বন্ধুরা আমি দামটা এখন বলে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। আর অবশ্যই বন্ধুরা আমার কাছে নিলে কিন্তু পেমেন্ট আপনাদের আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ, এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে দিই, তো আমি এর জন্য কিন্তু বারে বারে বলে দিচ্ছি। তো বন্ধুরা চলুন আপনাদের দামটা বলে দিই। তো আজকের যে এক নম্বর প্যাকেজ, এই প্যাকেজটি আপনার এগারোটি আইটেম থাকবে, মোটামুটি অনেক ভালো প্যাকেজ। আপনার ব্র্যান্ডের সিপ, মেশিনটা ব্র্যান্ডের, খুবই ভালো মেশিন, মোটামুটি ভালো জিনিস পেয়ে যাবেন। তো এটার দাম রাখছি বন্ধুরা চৌত্রিশশো টাকা। এই প্যাকেজটির দাম চৌত্রিশশো টাকা হলে আমার কাছে নিতে পারবেন, আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। তো আজকের এক নম্বর প্যাকেজ চৌত্রিশশো টাকা দাম। আর আজকে দুই নাম্বার প্যাকেজ, তো এটা কিন্তু অনেক ভালো হাই কোয়ালিটির সিপ আছে, আপনার কিংফিশারের টেলিপার্টনার মেশিন থাকবে, আর এর মোটামুটি অনেক ভালো থাকবে এই প্যাকেজটিও। তো এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই এত সুন্দর একটা প্যাকেজ, কি বলবো, মানে সিপটি অনেক হার্ডি সিপ, অনেক শক্ত সিপ। তো মোটামুটি এটা এখানে এগারোটি আইটেম আছে। তো এই প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই প্যাকেজটি আপনি আমাদের কাছে কিন্তু প্রত্যেকটি প্যাকেজই অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন, আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। তো এই প্যাকেজটি, দুটো প্যাকেজ আমি সীমিত লাভে বলে দিচ্ছি, আপনারা যে যেটা যার চয়েস সে সেটাই নেবেন, আপনাদের বাজেটের উপরে ডিপেন্ড করবে কি কোনটা নেবেন, এখন সেটা আপনাদের ইচ্ছা। তো দুটো প্যাকেজই ভালো, আপনারা নিঃসন্দেহে অর্ডার করবেন, কারণ এটা আপনার চৌত্রিশশো টাকা হলে পরে এখানে মেশিনটা বড় থাকবে, সিপ থাকবে, ইয়াংসং আলফার সিপ, অনেক ভালো সিপ। আর এটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ টেলিপার্টনার সিপ থাকবে কিংফিশারের। তো মোটামুটি দুটো প্যাকেজে নিঃসন্দেহে অর্ডার করবেন ভাই, খুবই ভালো প্যাকেজ। তো বন্ধুরা আজকে দুটো প্যাকেজে আপনাদের দেখাইছি, কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।